আমাদের আজকের ক্লাস ময়মনসিংহ গীতিকা নিয়ে। আমি ময়মনসিংহ গীতিকার কয়েকটি পালা অবলম্বনে নারী চরিত্র নিয়ে আলোচনা করব। ময়মনসিংহ গীতিকার শুভ সূচনা হয়েছে যে পালাটি দিয়ে, সেই পালাটির নাম হচ্ছে মহুয়া পালা। দ্বিজ কানাইয়ের পালা হচ্ছে মহুয়া পালা। এই জনপ্রিয় পালাটির নায়িকা চরিত্র হচ্ছে মহুয়া। ধনু নদীর তীরবর্তী কাঞ্চনপুর গ্রামের এক বৃদ্ধ ব্রাহ্মণের 2 মাসের শিশুকন্যা মহুয়াকে রাত্রিবেলা চুরি করে হুমরা বেদে। সে থেকেই সে বেদেদের সঙ্গে ঘুরে বেড়ায়। কিন্তু সে বেদেদের সঙ্গে ঘুরে বেড়ালেও আমরা দেখি মহুয়ার যে একাকিত্ব এবং তার যে দুঃখ ভারাক্রান্ত হৃদয়, সেই হৃদয়ের যন্ত্রণা সেই পালাতে ফুটে উঠেছে, যে পালা পাঠক মনকে স্পর্শ করে যায়। যেখানে মহুয়ার বক্তব্য যে, এই দেশে দরদি নাই রে, কারে কইবাম কথা, কোন জন বুঝিবে আমার পোড়া মনের ব্যথা। মহুয়ার চরিত্রের প্রধান দিক প্রেমের প্রতি তার একনিষ্ঠতা। প্রথম দর্শনেই সে নদের চাঁদকে ভালোবেসেছিল, কিন্তু তার প্রেমের আন্তরিকতার সম্পর্কে নিঃসন্দেহ হওয়ার আগে পর্যন্ত সে কিন্তু প্রেমিকের কাছে ধরা দেয়নি। নদের চাঁদ মহুয়াকে তার প্রেম নিবেদনের কথা বলতে গেলে মহুয়া তার লজ্জাশীলতার পরিচয় দিয়েছে। সে বলেছে, তুমি তো ভিন দেশি পুরুষ, আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি। অথচ এই মহুয়াই তার পালং সইয়ের কাছে দ্বিধাহীন কণ্ঠে স্বীকার করেছে যে, চন্দ্র সূর্য সাক্ষ্য সই সাথী হইও তুমি, নদ্দার ঠাকুর হইল আমার প্রাণের স্বামী। অনুকূল পরিবেশ কিভাবে একজন অন্তর্মুখী নারীকে বাঙ্ময় করে তোলে তার পরিচয় পাওয়া যায় মহুয়ার ক্ষেত্রে। নদের চাঁদ জানতে চেয়েছে মহুয়ার পিতামাতার প্রসঙ্গ, তার পূর্ববর্তী বাসস্থানের প্রসঙ্গ। সেই প্রসঙ্গে দুঃখী মহুয়ার উক্তি, নাহি আমার মাতা পিতা, গর্ভ সোদর ভাই, সুতের হেওলা হইয়া ভাইসা বেড়াই। কপালে আছিল লিখন, বাইদ্যার সঙ্গে ফিরি, নিজের আগুনে আমি নিজে পুইরা মরি। আত্মবিশ্বাস মহুয়ার চরিত্রের আরেকটি প্রধান দিক। এই আত্মবিশ্বাসের জন্যই সে নদ্দা ঠাকুরের প্রেমের পূর্ণ রূপ জানার পূর্বেই তাকে মনে মনে স্বামিত্বে বরণ করে নিতে পেরেছে। মহুয়া প্রতিদিন সন্ধ্যাবেলায় জলের ঘাটে উপস্থিত হয়। প্রেমিকের জন্য মহুয়া পারে না এমন কাজ নেই। বন্ধুরে লইয়া আমি ওইবাম দেশান্তরী, বিষ খাইয়া মরবাম কিংবা দিয়াম গলায় দিয়াম দড়ি। কিন্তু এত সব বলার পরেও মহুয়া নদের চাঁদকে অনুরোধ করেছে তাকে লাভ করার আশা ত্যাগ করে সে যেন ঘরে চলে যায়, কারণ হুমরা বেদে তাদের মিলনকে কখনোই মেনে নেবে না। নদের চাঁদের সঙ্গে মহুয়ার মেলামেশার বিষয় যখন হুমরা বেদে জানতে পারে, তখন সে বেদেদের দল নিয়ে অন্যত্র যাবার একটা সিদ্ধান্ত নেয়। বহুদিন ধরে বহু পথ অতিক্রম করে নদের চাঁদ মহুয়ার সঙ্গে আবার মিলিত হলে মহুয়া পিতার আদেশ অমান্য করে প্রেমের বিজয় কেতন উড়িয়ে দেশান্তরী হয়েছে। প্রেমের জন্য সে সমস্ত দুঃখ কষ্ট স্বীকার করে এবং শেষে আত্মবলিদান দিয়ে প্রেমের জয়গান গেয়েছে। মহুয়া চরিত্র আমরা দেখি মনের দিক থেকে বেশ একটা পরিণত চরিত্র। প্রেমের জন্য সব প্রলোভনকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো প্রলোভনের জন্যই প্রেমকে ত্যাগ করা যায় না। এই সত্যই প্রতিষ্ঠিত করেছে মহুয়া। অসৎ সাধুর প্রলোভন ও চক্রান্তকে ব্যর্থ করে এবং শত্রু নিধনের দায়িত্ব সার্থকতার সঙ্গে পালন করে মহুয়া তার প্রেমাস্পদকে খুঁজে পেতে সফল হয়েছে। সন্ন্যাসীর সাহায্যে প্রিয়ের প্রাণ বাঁচানো এবং সন্ন্যাসীর কামনা থেকে নিজের সতীত্ব রক্ষা করে অসুস্থ পঙ্গু স্বামীর দেহ কাঁধে তুলে পালিয়ে যাবার মধ্যে মহুয়ার বুদ্ধিদীপ্ত ও সাহসী মনের পরিচয় পাওয়া যায়। মহুয়া শেষ পর্যন্ত স্বেচ্ছা মৃত্যুকে বরণ করে নিয়েছে, কিন্তু জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য বারবার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। ব্রাহ্মণ ও বেদিয়া উভয় সম্প্রদায়ের চারিত্রিক গুণের সমাবেশে মহুয়া প্রকৃতই এক আকর্ষণীয় নারী চরিত্র হয়ে উঠেছে। এরপরে ময়মনসিংহের যে পালাটি অবলম্বনে আমি চরিত্রটি আলোচনা করব, যে নারী চরিত্রটি আলোচনা করব, সেই পালাটির নাম হচ্ছে মলুয়া পালা। এবং এই মলুয়া পালার নায়িকা চরিত্র বা মূল নারী চরিত্র হচ্ছে মলুয়া। মলুয়ার জীবনে প্রেমের যে প্রতিষ্ঠা ঘটেছে তার ভিত কিন্তু আলগা নয়। কাজীর দুষ্ট প্রস্তাবকে সে সবলে প্রত্যাখ্যান করেছে। মলুয়া সতীত্ব গৌরবের দৃঢ়তায় বিদ্ধ হয়েছে নেতাই কুটনি এবং কাজী। কুল বেচ্চা খাইছ তুমি বয়সের কালে, মলুয়া বলছে, সেই মতো দেখো বুঝি নাগরিয়া সকলে। কাজীরে কহিও কথা নাহি চাই আমি, রাজার দোসর সে আমার স্বামী।
স্বামীর গৌরবে গরবিনী মলুয়া তাই কাজীর দুষ্ট অভিপ্রায়ের বিরোধিতা করে সুতীব্র ভাষায়, আমার স্বামী এমন আসমানের চাঁদ, না হয় দুশ্মন কাজী নৌখের সমান। কিন্তু বাক্যবাণে পাশবিকতাকে প্রতিহত করা যায় না, তাই কাজীর ষড়যন্ত্রকে প্রতিহত করতে পারেনি মলুয়া। তার দাম্পত্য জীবনে নেমে এসেছে অর্থাভাব, তবু সে ভেঙে পড়েনি। আজীবন সচ্ছলতায় বেড়ে ওঠা মলুয়া স্বামীর পাশে যোগ্য স্ত্রী হিসেবে দাঁড়িয়ে দুর্ভাগ্যের মুখোমুখি হতেও পিছপা হয়নি। বনে থাকো, ছনে থাকো, থাকো গাছ তলায়, তুমি বিনে মলুয়ার নাহিক উপায়। মলুয়া তার স্বামীকে উদ্দেশ্য করে বলেছে, সে স্বামীর সঙ্গেই থাকতে চায়, সে স্বামী বনে থাকুক, যেখানেই থাকুক না কেন। পরবর্তীকালে মলুয়ার জীবনে আরো বড় সমস্যা সৃষ্টি হয়েছে। কাজীর পেয়াদা তাকে জোর করে তুলে নিয়ে গেছে। নিজের সতীত্ব রক্ষায় মলুয়া শেষ পর্যন্ত জয়ী হয়েছে। কাজীর উপর দেওয়ান সাহেবের মাধ্যমে প্রতিশোধ নিয়েছে। কৌশলে ভাইদের সাহায্যে দেওয়ান সাহেবের কবল থেকে মুক্ত হয়েছে। কিন্তু আত্মীয়দের হীন সন্দেহ, স্বামীর প্রতিকূল আচরণে মলুয়া আঘাত পেয়েছে। তা সত্ত্বেও মলুয়া স্বামীর আবার বিয়ে দিয়ে স্বামীর ঘরে থেকে ধৈর্যের পরীক্ষা দিয়েছে। মলুয়ার এই প্রেম ও সতীত্বকে উজ্জ্বল করার জন্য পল্লী কবি মনসামঙ্গলের অনুকরণে সর্পাঘাতে বিনোদের মৃত্যু ও মলুয়ার চেষ্টায় তার পুনর্জীবন প্রাপ্তির চিত্র এঁকেছেন। বিনোদকে বাঁচানো সত্ত্বেও তার সতীত্বে সংশয় মলুয়ার মনে তীব্র আঘাত হেনেছে, তাকে অভিমানী করে তুলেছে। এই অভিমান থেকে নিজের জীবনের উপর মলুয়ার জন্মেছে বিতৃষ্ণা। অভিমানী মলুয়া তাই স্বামীকে উদ্দেশ্য করে বলেছে, ঘরে আছে সুন্দর নারী, তার মুখ চাইয়া, সুখে কর গৃহবাস তাহারে লইয়া। এই অভিমান নিয়েই মলুয়া আত্মঘাতিনী হয়েছে। এই আত্মহত্যার মধ্য দিয়েই মলুয়ার দৈহিক মৃত্যু ঘটলেও তার নারী সত্তা উজ্জ্বল মহিমায় অমরত্ব লাভ করেছে। মৃত্যুর হিমশীতল স্পর্শে বিচ্ছেদ বেদনার যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে কঙ্ক ও লীলা পালার নায়িকা বা নারী চরিত্র লীলা। লীলার এই মৃত্যুর জন্য দায়ী রক্ষণশীল হিন্দু সমাজ। সমাজের কঠোর অনুশাসন, ঘৃণ্য পরশ্রী কাতরতা দুই প্রেমিক হৃদয়ের মধ্যে ব্যবধান রচনা করেছিল।
নিষ্পাপ লীলার চরিত্র হনন থেকে গর্গের হৃদয়ে প্রতিহিংসার আগুন প্রজ্বলন, সমস্ত ক্ষেত্রেই সমাজ প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করেছে। তবে লীলার মৃত্যুর জন্য গর্গও সমানভাবে দায়ী। গর্গের সাময়িক ভুল লীলার জীবনে ধ্বংসের বার্তা বয়ে এনেছে। সমাজ শক্তির সঙ্গে মানবীয় স্নেহ প্রেমের দ্বন্দ্বে লীলা আত্মাহুতি দিয়েছে। ময়মনসিংহ গীতিকার পাঠ্য পালাগুলিতে যে এটা এমএতে পাঠ্য রয়েছে, এই পালাগুলিতে শাসকদের শোষণ ও নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। এই গীতিকার অন্তর্গত মলুয়া পালায় এবং কঙ্ক লীলা পালায় এই নির্যাতনের রূপ স্পষ্ট এবং মর্মভেদী হয়ে উঠেছে। মলুয়া পালায় দেখা যায়, ঘাটে জল ভরতে আসা বিনোদের স্ত্রী মলুয়াকে দেখে দুশ্মন কাজীর অবস্থা দেখিয়া সুন্দরী নারী পাগল হইল, ঘোড়াতে শোয়ার কাজী চাহিয়া রহিল। কাজী কুটনির আশ্রয় নিল। কাজীকে কুটনি অনেক আশার কথা শোনালো। কাজী কুটনিকে বলল, জলের ঘাটে দেখলাম এক সুন্দরী কামিনী, কাজীর তাকে চাই। একদিন কুটনি একাকিনী মাঠে মলুয়ার কাছে গিয়ে কাজীর অভিলাষ প্রকাশ করে। তোমার রূপ দেখা কাজী হইয়াছে কানা, অঙ্গ ভরিয়া তোমায় দিব কাঞ্চা সোনা। কুটনির বক্তব্য, তুমি যদি কাজীকে বিয়ে করো তবে ঘরের যত নারী তোমার অনুগত হয়ে থাকবে। কিন্তু মলুয়া কুটনির মুখের উপর না বলে দেওয়াতে অপমানিত হয়ে নেতাই কুটনি সব কথা গিয়ে কাজীর কাছে বলল। কাজী এর প্রতিশোধ নিতে বদ্ধপরিকর হলো। বিয়ের সময় বিনোদ 500 রূপা নজর মরেচা দেয়নি, এই অছিলায় তার ঘর বাড়ি জমি জমা সব বাজেয়াপ্ত করল। ফলে বিনোদের অবস্থা, ঘরের ধান ফুরাইয়া দুঃখেতে পড়িল, হালের বলদ বেচা কিন্না বিনোদ খাইল। বিনোদের আর্থিক অবস্থা এমন শোচনীয় হলো যে মলোয়ার নাকের নথ, গলার মতির মালা, পায়ের খাড়ু, হাতের বাজু, পাটের শাড়ি, কানের ফুল ও সোনাদানা বিক্রয় করে কয়েক মাস সংসার চালাতে হলো। কবি এই সংসারের একটি বাস্তব চিত্র এঁকেছেন। ছেঁড়া কাপড়ে মলুয়ার অঙ্গ নাহি ঢাকে, একদিন গেল মলুয়ার দুরন্ত উবাসে, ঘরে নাই লক্ষ্মীর দানা এক মুঠ খুদ।
দিন রাইত বাড়তে আছে মহাজনের সুদ। কাজীর অত্যাচারে বিনোদ দেশত্যাগী হয়। মলুয়া মনের দুঃখে ও অভাবের জ্বালা বুকে নিয়ে দিন কাটায়। দীর্ঘদিন কাটিয়ে বিনোদ দেশে ফিরলে কাজী আবার বিনোদের উপর পরোয়ানা জারি করে। তার নির্দেশ, সপ্তাহকালের মধ্যে মলুয়াকে দেওয়ানের কাছে দিতে হবে। কিন্তু হপ্তা হইলে পার পেয়াদা মির্দা আসি, ধরিয়া বাঁধিয়া বিনোদের গলায় দিল ফাঁসি। কাজী পেয়াদাকে হুকুম দিল, জীবন্ত অবস্থায় বিনোদকে কবর দেওয়া হোক। এই বিপর্যয়ে মলুয়ার ভাইয়েরা এসে বিনোদকে উদ্ধার করল। কিন্তু এর মধ্যে কাজী মলুয়াকে নিয়ে উপস্থিত করল দেওয়ান সাহেবের কাছে। সেখান থেকে উদ্ধার হলেও রক্ষণশীল হিন্দু সমাজের চোখে মলুয়া অপবিত্র। মুসলমান গৃহে বন্দিনী ছিল বলে বিনোদের আত্মীয় স্বজন মলুয়াকে ত্যাগ করতে বিনোদকে পরামর্শ দিল। নিরুপায় হয়ে প্রায়শ্চিত্ত করে বিনোদ মলুয়াকে চিরতরে ত্যাগ করল। এই গীতিকাটিতে বিনোদ ও মলুয়ার দুর্দশা ও মলুয়ার মৃত্যুর জন্য দায়ী একমাত্র শাসক গোষ্ঠীর শোষণ ও অত্যাচার। কঙ্ক ও লীলা গীতিকাতে কঙ্ক একজন পীরের শিষ্যত্ব গ্রহণ করেছিল বলে সমাজের ব্রাহ্মণেরা ক্রুদ্ধ হয়ে কঙ্ক লীলার নামে নানা কলঙ্ক প্রচার করে। ফলে কঙ্কের আশ্রয়দাতা ও লীলার পিতা গর্গ উন্মত্ত হয়ে কঙ্ক ও লীলার প্রাণনাশের উপায় খুঁজতে লাগলো। সমাজের শাসকরূপী ব্রাহ্মণদের অত্যাচারে কঙ্ক, লীলা ও গর্গের জীবনে ট্র্যাজেডি ঘনিয়ে এলো। আমরা দেখি এই ময়মনসিংহ গীতিকার বিভিন্ন পালাতে আমরা যেমন আলোচনা করলাম মলুয়া পালা, কঙ্ক, মলুয়া পালা, মলুয়া পালার নায়িকা মলুয়া, মহুয়া পালার নায়িকা মহুয়া, আবার যেমন দেখলাম কঙ্ক লীলা পালার লীলা। এই যে ময়মনসিংহ গীতিকার যে নারী চরিত্রগুলো রয়েছে, সেই নারী চরিত্রগুলো আমরা দেখি বিভিন্নভাবে তারা কিন্তু সংগ্রাম করেছে। কেউ প্রেমের জন্য সংগ্রাম করেছে, প্রত্যেকেই বলা যেতে পারে, কেউ স্বামীর জন্য, কেউ প্রেমাস্পদের জন্য তারা কিন্তু সংগ্রাম করেছে। এবং এই চরিত্রগুলো, এই নায়িকা চরিত্রগুলো, নারী চরিত্রগুলো বিভিন্নভাবে আমরা দেখি একটা দুঃখ দুর্দশার মধ্যেও আমরা দেখি যে একটা লড়াইয়ের মনোবৃত্তি নিয়ে কিন্তু তারা শেষ দিন পর্যন্ত তারা কিন্তু লড়াই করেছে বা সংগ্রাম করেছে।